থেকে আহ তিন চার পাঁচ কিলোমিটার দূরে চেউনিয়া গ্রামে। এই গ্রামটা আমি মাঝে মাঝে আসি, আমার কেন ভালো লাগে। আবারও প্রায় এক বছর পরে আসলাম। খুবই সুন্দর একটি পরিবেশ। আকাশে বলো একটানা প্রচুর পরিমাণে বৃষ্টি আছে। বৃষ্টি ভিজতে ভিজতে বুধবার বুধবারে যেহেতু বাড়ি থেকে আমি ঘুরতে ঘুরতে আসলাম। সালার লোকেশনটা সালাভাড়ার পাশে, সুন্দর একটি লোকেশন। দেখেন যেহেতু প্রচুর পরিমাণে ভারী বৃষ্টিপাত হচ্ছে, ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে আপনার নদীটা দেখায়, নদীটা বলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর নদীর উপর দিয়ে বলো একটা সুন্দর একটি ব্রিজ। আমি যদি ব্রিজটা একটু দেখাই, ব্রিজটা অনেক পুরাতন, পুরাতন একটি ব্রিজ। আর নদীর এই যে এই সাইডটা, নদীর এই যে এই পাশটা হলো যে আপনার আমবাগান, আমবাগানের সাইড সেমনি আমবাগান। আর এই এই সাইডটা, এই সাইডটা আপনার হলো যে নদীর ওই পাশে, নদীর এই পাশে আপনার সেউনিয়া গ্রাম। মাঝখান দিয়ে বলে একটি সুন্দর একটি ব্রিজ আছে। এই ব্রিজ আমরা দেখেছি আজ থেকে হয়তো বা খুব সম্ভব বিশ বছর আগের কথা। এখানে এই ব্রিজের পরে এখানে বলে একটা সাঁকো ছিল, আমার মনে আছে। এই সাঁকোটা আমরা বলো খুব ছোট, তখন এই সাঁকো গুলো পার হয়েছি। কিন্তু এই গ্রামে আপনার সেউনিয়া গ্রামের বলে প্রবেশ পথ বলে এটা খুব সুন্দর একটি পরিবেশ। এই গ্রামে আমি এখানে মাঝে মাঝে আসি, আমার খুব ভালো লাগে, খুবই সুন্দর লাগে। কারণ নিরিবিলি একটি পরিবেশ, যেহেতু গ্রামের মাঝখান দিয়ে একটি নদী চলে গিয়েছে এবং নদীর আশপাশে বলো আপনার গাছপালায় ছায়া থাকবে, এটাই স্বাভাবিক। মানে অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ। আর ভারী বৃষ্টিপাত হয়ে যাচ্ছে, ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে একটানা বৃষ্টিপাত হচ্ছে বা বৃষ্টি যেহেতু চাপ বেশি, বারে আষাঢ় মাস, আষাঢ় মাসে বলো শুরু থেকেই বৃষ্টি হয়েছে, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে আপনার। এবং নদীতে বলো পানিও বেড়েছে, এবার খাল বিল মাঠ ঘাটে বলো পানির অভাব নেই, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং প্রচুর পরিমাণে আপনার হলো যে পানিও হচ্ছে। আর আমি ক্যামেরাম্যান, আর আমার আর একটু বলে রাখি, আমার সাথে ক্যামেরাম্যান আছে পাপ্পু সরকার। সে আমাদের এলাকার একটি ছেলে, সে আমার সাথে এসে ঘুরতে ঘুরতে তার সাথে সে আমার সাথে ভিডিও করছে এবং ভিডিও আমরা একটু কথা বলার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিও অবশ্যই লাইক দেবেন। আমি আগেই বলি, আমি বলি গ্রামের পরিবেশটা দেখাতে ভালোবাসি, কারণ আমার অবশ্যই গ্রাম ভালো লাগে, যার কারণে আমি বিকেলবেলা যখনই পাই তখন গ্রামের পরিবেশটা ভালোবাসি। ক্যামেরা আমার সাথে আসুক, ব্রিজটা অনেক সুন্দর লাগে। আমি এর আগেও এসেছি, আবারও বলে এক বছর পরে আসলাম। মাঝে মাঝে আমি আসি, কারণ আসলে আমার এই এলাকাটা খুব ভালো লাগে আর কি, নিরিবিলি একটি পরিবেশ। কারণ যে অঞ্চলে নদী থাকে, যে গ্রামের মধ্যে নদী চলে যায়, সেই অঞ্চলটা বলো খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা একটু লাইক দিয়ে যাবেন। আকাশে বলো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বলো থামছে না, একটানা বৃষ্টি হতেই আছে। সুন্দর একটি পরিবেশ।